ইব্রাহিম খলিলুল্লাহ কয়, সূর্য এটা বুয়া খোদা, এটা তো ডুবি যায়, আমার খোদা তো ডুবতে পারে না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল মহাগ্রন্থ আল কোরআন এমন এক শিক্ষার মেথড বিশ্ববাসীকে দিচ্ছে, যেটা শিক্ষকের টাচ করলে মানে চোখে টাচ করবো ভালো। সুবহানাল্লাহ কয় না? মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা মতবাদের খনি বিশ্ববাসীরা বুঝলো না। আল্লাহু আকবার। তারপরে হলো 5, ধ্যান তত্ত্ব, মেডিটেনিজম, ধ্যান তত্ত্ব। ইব্রাহিম খলিলুল্লাহ ধ্যান করেও ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। তিনি ধ্যান করে করে জ্ঞান অর্জন করেন। সূর্যকে দেখলে কয় এটা তো আমার খোদা। ফালাম্মা আফালাত, যখন সেটা অস্তমিত করে না, যে অস্তমিত হে কি এর খোদা উদা, যে খোদার ফাঁসার নিচে বাঁশ খেরের বেনি, এ খোদা যে আমারে কি করবো এটা আমি জানি ভালো করি, ঠিক না? ইব্রাহিম খলিলুল্লাহ কয় সূর্য এটা বুয়া খোদা, এটা তো ডুবি যায়, আমার খোদা তো ডুবতে পারে না। আল্লাহু আকবার। তাহলে এই মেডিটেনিজমও একটা এলেমের তত্ত্ব, মহাগ্রন্থ আল কোরআন বলছে। আর একটা হলো অলফ্যাক্টারিজম, ঘ্রাণ তত্ত্ব। এটা কি? এই ইউসুফ আলাইহিস সালামের 11 ভাইকে ইউসুফ আলাইহিস সালাম জামা দিয়ে দিছে, তোমাদের আব্বা আছে? জি জাহাপনা আছে। আমার গায়ের জামাটা তোমাদের আব্বার কাছে দিও, তোমার আব্বা তো সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখ হারাই ফেলছে, আজকে 40 বছর খালি কাঁদে। যখন জামাটা নিয়ে আসলো, ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, তোমাদের আব্বার কাছে চোখে আমার জামাটা এভাবে মুছে দিবা, তোমাদের আব্বা আবার চোখে দেখতে পাইবে, দৃষ্টিশক্তি ফিরে পাবে। ক্বালা আবুহুম ইন্নী লাআজিদু রিহা ইউসুফ। 11টা ভাইয়ে যখন দরজার কাছে আসলো ইয়াকুব আলাইহিস সালামের কাছে, আবার ইয়াকুব আলাইহিস সালাম কয়, হুতেরা রে, আজকে আমার ইউসুফের গন্ধ পাইতেছি রে আব্বা। দেখছেন তাহলে জামার ভিতরে কি এলেম ঢুকাইয়া দিছে, জামার ভিতরে কি এলেম, যে এলেমের চক্ষু ভালো হয়ে যায়। মহাগ্রন্থ আল কোরআন এক সম্ভাবনাময় এলেমের খনি। আমরা জাহাজে উইলিয়াম ফ্যাবলকের মতবাদ পড়ার টাইম কই, মহাগ্রন্থ আল কোরআন তো পড়বে সময় পাচ্ছি না। কথা ঠিক কিনা? 7, অন্তর অবতীর্ণ তত্ত্ব, ডিসেন্স আপন the হার্টিজম। সেটা কি? আল্লাহ অন্তরে এলেম এলহাম করতে পারে। পৃথিবীর যে মতবাদগুলো তারা বলছে এগুলোতে তো এই কথাটা নাই। সেটা কিভাবে? ওয়াকাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি এমনি করে দুনিয়াতে থাকতে আসমান জমিন আরশ আজিমের সব রহস্য আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইয়া দিয়েছি।
কিভাবে অগ্নিকুণ্ডে থাকিয়ে তিনি সব দেখতে পাচ্ছেন, হাসতেছে। নমরুদ কয়, হাসো কেন? হাসি আর কি। আগুনের কয় শক্তি নাই, কয় তুই আয় বেটা, আছে না না আছে দেখাইয়া দিব। তাহলে কি তিনি দেখাইলেন, কি এক এমন এলেম মহাগ্রন্থ আল কোরআন বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছে। শিক্ষার্থীর মেধার দৈন্যতা দূরীকরণ তত্ত্ব, the doctrine of elimination of the poverty of the students merit, সেটা হলো এই আল্লাহ জাল্লাহু শানু বলছেন, লা তুহাররিক বিহি লিসানাক, ও নবী আপনি মুখের এভাবে দ্রুত ঘন ঘন করে পড়বেন না, আমি আপনাকে পড়াই দিব, আমি সানুকরিউকা ফালা তানসা, পড়া আমি পড়াই দিব। তাহলে পড়ার দায়িত্ব কার হাতে? ওই যে জান্নাত মাদ্রাসার যিনি শিক্ষক, শিক্ষার দায় দায়িত্ব সব ওনার হাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল একদিন ক্লাসে বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সহিহ আল বুখারীর, আইয়ুকুম ইয়াবসুতু সাওবাহু ফায়াখুযু মিন হাদিসি হাযা, তোমাদের কেউ আসো ক্লাসে জামা ধরবা, লুঙ্গি ধরবা, কোসা, কোসা আরবি শব্দ, কোসা, কোসা বিছাও, আমি তোমাদেরকে আমার হাদিসগুলো দিয়ে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ফাবাসাত্তু বুরদাতান আলাইয়া, আমি চাদর লুঙ্গি বিছাইলাম নবীজির কাছে। তারপরে নবীজি কি করছে, ফাগারাফা বিয়াদাইহি, হাতের এভাবে কোষ করে ক্লাসে দিয়া দিছে। এরপরে দিয়া কয়, কোষার ভিতরে দিয়া কয়, সুম্মা দাম, তুমি বুকের সাথে কোষা এটা মিলাও। ফাদামামতুহু ফামা নাসিতু শাইয়ান বাদাহু, আমি কোষা এটা বুকের সাথে মিলাইলাম, সেদিন থেকে আল্লাহ রসুল আমারে যা বলে ক্যাসেটের মতো আমার মুখস্থ হয়ে যায়, আর পড়াও লাগে না আমার। ডাইরেক্ট কোষার ভিতরে কি দিয়া দিলেন। পৃথিবীর কি কোনো জ্ঞান বিজ্ঞান এই ইনফরমেশনের এই মিস্টেরিয়াস ম্যাটারটাকে ফাইন্ড আউট করতে পারছে? হেরা যে আমার ঘরে ট্রেনিং দেয়, কিসের ট্রেনিং দেয়? এগুলা মানব রচিত মতাদর্শ, এগুলো হলো কাফেরের মতাদর্শ, মাদ্রাসাতে ঢুকাইবার এই সমস্ত টেকনিক। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল কোষায় ভরে কি দিলেন বিশ্বের মানুষ এখন পর্যন্ত গবেষণা করিয়ে তো পাবে না। তাহলে মহাগ্রন্থ আল কোরআন কি শিক্ষা মতবাদ দিচ্ছে? 9, ভিন্ন জাতি থেকে অস্বাভাবিক সহযোগিতা তত্ত্বর জ্ঞান, the theory of unusual cooperation from different nation. কিভাবে? সুলাইমান আলাইহিস সালাম একদিন গণভবনে বললেন, কয় আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, তোমরা কোন মন্ত্রী আছো সাবার রানী বিলকিসের একদম সংসদ ভবন সহ তার দেশটা সহ আমার সংসদের ভিতরে ডাউনলোড করে দিতা? কোন কোন মন্ত্রী কয় 1 মাস লাগবে, কেউ কয় 2 দিন 4 দিন। ওয়াকাল আল্লাযী ইনদাহু ইলমুল কিতাব, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলা তারফিকা। একজনে বলল, যার কাছে ওহির এলেম আছে, এক জিন, কহে আল্লাহর নবী, আপনার চোখের এই যে ফলক মেলতে আর খুলতে যতক্ষণ সময়, আমি সাবার রানী বিলকিস হেতিরে সহ, হেতির পার্লামেন্ট সদস্য সহ সব বাংলাদেশ গণভবনের ভিতরে আমি হাজির করামু। আল্লাহু আকবার। তো বেকু কারাম, বেকু কতটুকু এসকেভেটর উঠাইতে পারে? পরমাণু বোমা কি একটা দেশ আরেক দেশের নিতে পারব? মহাগ্রন্থ আল কোরআন কেমন করিয়া এই এক সম্ভাবনাময় টেকনোলজি দিয়া দিল। পৃথিবীর মানুষের আজও অজানা। কেন মানুষ কোরআন পড়ে না? কেন ইউনিভার্সিটিগুলোতে কোরআনের দার্স স্টাডিজ তারা বন্ধ করে দিছে বিগত সরকার, ঠিক কি না? কলেজে স্টাডিজের কি দরকার? আর মাদ্রাসাতে ইংরেজি বাংলা সব ঢুকাই দিয়ে দি, সব ঢুকাই দিতে আছে, ঢুকাক ভালো কথা। আমরা চাচ্ছি কলেজ ইউনিভার্সিটিতে কোরআন এবং সুন্নাহর এলেমটা ঢুকানো হোক, তাহলে আমার মাদ্রাসা স্টুডেন্টরা সেখানে চাকরি করতে পারবে। অর্ধেক অর্ধেক, যেভাবে অর্ধেক অর্ধেক হয়ে গেছে, ইংরেজি টিচার, বাংলা টিচার, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, আমরাও সেখানে যাই ইউনিভার্সিটিতে আবার পড়ানো শুরু করি কলেজগুলাতে, তাহলে ওহির জ্ঞানগুলো সেখানে যাইলো। সব চাপ আমাদের উপরে দেয়, খানার বেলা নাই। টার্গেট হলো কি, তুই আগাইবি কা, কোরআন পড়তে আইসস কা, কোরআনের লগে আরো গতিটি ঢুকে দিব ফুরান সহ, ঠিক কিনা? আমার ফুতের বিয়া, আমি ডাইল দি ভাত খাই। হুজুর বলেন, এ পর্যন্ত যতদিন চাকরি করতেছেন এই মাদ্রাসায়, কোন ছেলে কোরআনে প্রাইভেট হয়? হ্যাঁ, প্রাইভেট হয় না। এবারে ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা প্রশ্নের ডিজাইনার হিসাবে আমার নিয়েছে, এক্সপার্ট হিসাবে। আমরা 54 জন বিশেষজ্ঞ বাংলাদেশ থেকে গেলাম। কেউ কয় অঙ্ক 100, ইংরেজি 100, আরবি ব্যাক মিলিয়ে 100। বললাম বোর্ড চেয়ারম্যান এবং সচিব এবং শিক্ষা সচিব সহ এনটিআরসির চেয়ারম্যান, সকল চেয়ারম্যান বললাম আমার একটু কথা আছে স্যার, অবজেকশন। কি? বললাম যে আমার ফুতের বিয়ে, আমি ডাল দিয়ে ভাত খাই, মাদ্রাসাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ছেলেদেরকে যদি আপনারা আরবি পরীক্ষাটা না নেন, ছেলেটা ক্লাস 8-এ ডিস্ট্রিক্টে বৃত্তি পাই গেলে তো শরীর কারণ চলি যাইব। অথচ ফাজলের ছেলেরে ফাজেল শব্দ জিজ্ঞেস করলে তাহকিক জানে না। আর কত বৈষম্য করবেন স্যার? আপনি কি প্রস্তাব রাখেন? আমি বলি যে এই পার্সেন্টেজ অনুসারে অন্তত 50-50 রাখেন, কোরআন হাদিস ফেকা আরবি সহ 300 নম্বর আরবি রাখেন, 300 নম্বর জেনারেল রাখেন।